বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিব পাউডার দিব কালো মাখিতে, এক বাইরা শাড়ি দিব ঝালর ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা সাইকেল দিব তোমায় চালাইতে, ভালো একটা ড্রাইভার দিব প্যাডেল ঘোরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
হ্যালো হ্যালো সদাগর মশাই, বিয়া ভরানি শেষ হয়েছে, মা বেহুলার উঠাই দেন।
ঠাকুর মশাই, বিয়ে সম্পন্ন হয়েছে তো?
বিয়ে কাম শেষ হয়েছে, মা বেহুলারে একবার উঠে।
ঠিক আছে, আপনি ভিতর বাড়ি যান। অগো বেহুলার মা,
স্বামী,
আমার মা বেহুলা কি হাসি মুখে বিদায় দাও।
ওগো স্বামী, মা বেহুলা যে আমার বড্ড আদরের মেয়ে, আমি ওকে কি করে বিদায় দিব বলুন?
বলো।
মা,
আমি যে ওকে বড্ড ভালোবাসি, আমি যে ওকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না।
মা, বিদায় আজ দিতেই হবে,
বেহুলা,
কারণ আমার যে বিদায় বেলা এসে গেছে।
মারে, অমন করে বলিস না।
মা, আমি জানি মা, তোমার আমাকে বিদায় দিতে খুব কষ্ট হবে।
হ্যাঁ রে মা,
কারণ তুমি যে আমাকে 10 মাস 10 দিন তোমার গর্ভে স্থান দিয়েছ, তাই তো আমি এই পৃথিবীর আলো বাতাসে দেখেছি।
মারে।
দেখো না মা, পিতা আজ দূর থেকে আমাকে কেমন দেখছে। আমার মনে হয় আমার পিতা আমাকে কোনো দিন দেখেনি। দেখো না আজ কিভাবে আমার কি আছে।
মা, মা,
পিতা, আজ এমন করে কি দেখছো পিতা? তুমি কি আমাকে কোনো দিন দেখোনি?
মা রে, দেখেছি।
তাহলে?
সন্তান যখন মা বাবাকে ছেড়ে চলে যায়।